নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি চিংড়ির শুটকি। চিংড়ির শুটকি আমি রান্না করেছি ছোটো আলু দিয়ে। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ রেসিপিটা দেখুন। চিংড়ির শুটকি নিয়েছি, তার সাথে নিয়েছি ছোট ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন বাটা, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়েছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে এসেছে, আমি আলুগুলো একটু ভেজে নেব। তার সাথে একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে লবণ। এবার একটু আঁচে আমি ভেজে নেব, লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তারপর চিংড়ি মাছের শুটকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু আমি ভেজে নিচ্ছি হালকা। এবার নামিয়ে নেব। এবার আমি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া দিয়ে দিব। দিয়ে সাথে দুইটা কাঁচামরিচ দিয়েছি। এবার একটু আঁচে আমি রেখে দেব। একে একে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে দেব হলুদ এবং মরিচের গুঁড়া। এখানে 1 থেকে 1.5 চামচ হলুদের গুঁড়া আছে আর 1 চা চামচ মরিচের গুঁড়া আছে। তারপর পেঁয়াজ এবং রসুন বাটা দিব 2 চা চামচ। দিয়ে তার সাথে স্বাদ মতো লবণ দিব। লবণ দিলে তারপর সামান্য জল দিয়ে দিব। সামান্য জল দিয়ে এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে হয়ে এসেছে। এবার আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু আঁচে আমি নাড়াচাড়া করে নেব। আলুগুলো যখন মশলার সঙ্গে মিশে আসছে, তখন আমি এই যে চিংড়ির শুকনো মাছগুলো দিয়ে দেব।
চিংড়ির শুকনা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি সামান্য জল দিয়ে দিব। আমি ভালোভাবে মাখো মাখো করে নেব, তার জন্য আমি কিছুটা সময় অপেক্ষা করব। প্রায় হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল চিংড়ির শুটকি ছোট আলু দিয়ে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন, মুখের স্বাদ বদলাবে।